মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছে প্রশ্ন যে রাজাকারের নাতিপুতিরা সবকিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না।
নমস্কার, আমি সমীর দাস, আপনারা দেখছেন swaraj barta। বাংলাদেশের সুপ্রিম কোর্টের রায়ের পর এক সপ্তাহের ওপর ধরে সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে চলা উত্তাল ছাত্র আন্দোলন কি এবার সমাপ্তি ঘটবে? পূর্ব নির্ধারিত 7ই আগস্টের পরিবর্তে 21শে জুলাই Supreme Court এই মামলার বিশেষ শুনানি করে হাইকোর্টের রায়কে খারিজ করে দিল। সুপ্রিম কোর্টে মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য 30% সংরক্ষণ কমিয়ে 5% করে দিয়েছেন। সেই সঙ্গে জনজাতিদের জন্য 5% পরিবর্তে 1% সংরক্ষণের কথা বলেছেন এবং বিশেষভাবে সক্ষম ও তৃতীয় লিঙ্গের মানুষের জন্য 1% সংরক্ষণের কথা ঘোষণা করেছে। এক কথায় বলা যায়, এটা কিন্তু ছাত্র সমাজেরই দাবির সঙ্গে অনেকটাই সঙ্গতিপূর্ণ। তাহলে কি এবার ছাত্র আন্দোলন বন্ধ হবে? বন্ধ হবে গৃহযুদ্ধ? নাকি আন্দোলনের রাশ আর ছাত্রদের হাতে নেই? কোটা বাতিলের দাবি এখন সরকার পরিবর্তনের লক্ষ্য নিয়ে এগোবে? বাংলাদেশ কি আবার অভ্যুত্থানের দিকে যাবে? যদি হয়, তার জন্য কিন্তু কিছুটা দায়ী থাকবেন sheikh hasina নিজেই। বিভিন্ন সূত্রে যতটুকু খবর পাওয়া যাচ্ছে তাতে বলা যায়, সেনা নামানোর পর পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে আসেনি। মৃত্যুর সংখ্যা 148 ছাড়িয়েছে। পুলিশের গুলির সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে প্রতিবাদী ছাত্র আবু সৈয়দের মৃত্যুবরণের যে ছবি সংবাদ মাধ্যমে দেখা গিয়েছিল, তাতে যে কোনো সভ্য সমাজই উত্তাল হতে বাধ্য। আর বাংলাদেশের মতো ছাত্র আন্দোলনের ঐতিহ্যবাহী দেশে তো হবেই। মাতৃভাষা অধিকারের আন্দোলনে শহীদ ছাত্রের দেশ হচ্ছে বাংলাদেশ। সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা পরিবারের 30% সংরক্ষণ বাতিলের দাবি কিন্তু ছাত্র আন্দোলনের চাপে পড়ে 2018 সালে sheikh hasina তুলে দিয়েছিলেন। কিন্তু প্রশ্ন উঠতে পারে, তাহলে এই আন্দোলনের যৌক্তিকতা কী? আমাদের দেশে যেমন কৃষক আন্দোলনের চাপে পড়ে সরকার তাদের আনা 3টি কৃষি আইন বাতিল করতে বাধ্য হয়েছিল বটে, কিন্তু আন্দোলন উঠে যাওয়ার পর কৃষকদের দেওয়া প্রতিশ্রুতি পূরণ করেনি, যার ফলে কৃষকরা আবার নতুন করে আন্দোলন করছে। এক্ষেত্রেও অনেকটা সেই রকমই ব্যাপার। এক্ষেত্রেও হাসিনা সরকার ছাত্র আন্দোলনকে তখনকার মতো ঠেকাবার জন্য আইন প্রত্যাহারের কথা ঘোষণা করলেও সেখানে একটা কূট কৌশল প্রয়োগ করেছিলেন যাতে গোটা বিষয়টা ঘেঁটে যায়। বাংলাদেশের সরকারি চাকরিতে 30% মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের জন্য সংরক্ষণের বাইরেও আরও 21% বিভিন্ন শ্রেণীর মানুষের জন্য সংরক্ষণ ছিল। তাদের মধ্যে 10% সংরক্ষণ ছিল মহিলাদের জন্য, 10% ছিল অনগ্রসর জেলাগুলোর জন্য এবং 5% ছিল জনজাতি গোষ্ঠীগুলোর জন্য, আর 1% ছিল যারা বিশেষভাবে সক্ষম তাদের জন্য। 2018 সালে এক কলমের খোঁচায় সমস্ত ধরনের কোটাকে বাতিল করে দিয়েছিলেন sheikh hasina। সেটা মোটেই ছাত্রদের দাবি ছিল না। স্বভাবতই এই আইনের সুবিধাভোগী বিভিন্ন জনগোষ্ঠী এর বিরুদ্ধে আদালতে মামলা করে এবং মুক্তিযোদ্ধা পরিবারের পক্ষ থেকেও আদালতে মামলা করা হয়। গত 5ই জুলাই হাইকোর্টে সরকারের কোটা বাতিলের ঘোষণাকে খারিজ করে দেয়। তারপর থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আবার আন্দোলন শুরু করে। হাসিনা সরকার অবশ্য কোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করেছিল এবং Supreme Court এক মাসের জন্য হাইকোর্টের রায়ের উপর স্থগিতাদেশ দেয়। আগামী 7ই আগস্ট সুপ্রিম কোর্টে এই বিষয়ে শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু দেশের বর্তমান পরিস্থিতি বিচার করে Supreme Court 21শে জুলাই এই মামলার শুনানির কথা ঘোষণা করে। sheikh hasina মুখে আন্দোলনরত ছাত্রদের সুপ্রিম কোর্টের রায় আসা পর্যন্ত ধৈর্য ধরতে বললেও ছাত্র আন্দোলনকে বানচাল করতে তার ছাত্র সংগঠন ছাত্রলীগকে কাজে নামায়।
আদালতে সেটা সমাধান, এবং আদালত তাদের সুযোগ দিয়েছে, বলেছে আপনারা আসেন, আর্গুমেন্ট করেন, বলেন, তা আদালতে যাক বলুক না, তারা রাজপথেই সমাধান করবে। আর আমাকে বলছে, আমি সত্যি কথা বলতে কি, আদালত যখন কথা বলেছে, আদালতে যখন চলে গেছে, তার যখন রায় হয়েছে, তো সেই রায়ের বিরুদ্ধে এখন এই মুহূর্তে আমার তো দাঁড়ানোর কোনো অধিকার নাই, এটা তো আমার সংবিধানও বলে না।
সরকারি চাকরিতে কোটার ভবিষ্যৎ সুপ্রিম কোর্টের হাতে ছেড়ে দিলেই sheikh hasina সরকারের সব দিক থেকে রক্ষা হতো। প্রয়োজন ছিল সেই সময়টুকু শুধু ধৈর্য ও সংবেদনশীলতার সঙ্গে ছাত্র আন্দোলনের মোকাবিলা করা। কিন্তু স্বৈরশাসকের ধর্ম অনুযায়ী sheikh hasina এখানে বেশ কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেললেন, যাতে পরিস্থিতি তার হাতের বাইরে চলে গেল। শেষ পর্যন্ত পারবেন কি নিজের সরকারকে টিকিয়ে রাখতে, সেটা এখন বিরাট একটা প্রশ্ন। 14ই জুলাই সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে sheikh hasina ছাত্র আন্দোলন সম্পর্কে বলতে গিয়ে এমন কিছু মন্তব্য করেন যাতে মনে হয় তিনি আন্দোলনকারী ছাত্রদের রাজাকারের নাতিপুতি বলছেন।
আর দ্বিতীয় কথাটা হচ্ছে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছে প্রশ্ন, যে রাজাকারের নাতিপুতিরা সবকিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না।
তার এই মন্তব্য আন্দোলনে যত ছাত্রদের কাছে একেবারে ঘৃতাহুতির সমান। আন্দোলন চত্বর মুখরিত হলো নতুন স্লোগানে।
রাজাকার শব্দের এমনি মানে স্বেচ্ছাসেবক, তবে বাংলাদেশে রাজাকার একটা ঘৃণিত শব্দ। পাকিস্তানপন্থী যারা মুক্তিযুদ্ধের সময় স্বাধীন বাংলাদেশের বিরোধিতা করেছিলেন এবং খান সেনাদের সঙ্গে হাত মিলিয়ে মুক্তিযোদ্ধাদের খুন ও ধর্ষণে যুক্ত ছিলেন, তাদেরকে রাজাকার বলা হয়। স্বভাবতই আজকের বাংলাদেশে কাউকে রাজাকার বলে রাগিয়ে দিলে সেটা গালাগালির সমার্থক। আরও অভিযোগ, এরই মধ্যে 15 তারিখ রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে শান্তিপূর্ণ ছাত্র আন্দোলনরত ছাত্রছাত্রীদের উপর আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ সশস্ত্র হামলা চালায় অতর্কিতে। সেখান থেকে শুরু হয় এই ভয়ঙ্কর রক্তক্ষয়ী ছাত্র আন্দোলন। আন্দোলনরত ছাত্রছাত্রীদের বেশ কয়েকজনের প্রাণ হারায়। তারপর থেকে শুরু হয়েছে প্রতিরোধ এবং পাল্টা মার, পুলিশ নামিয়েও যাকে নিয়ন্ত্রণ করা যায়নি। ছাত্র আন্দোলনকে এতটা হিংস্র হয়ে ওঠায় অনেকেই মনে করছেন আন্দোলন এখন আর ছাত্রদের নিয়ন্ত্রণে নেই, সেটা পেছন থেকে নিয়ন্ত্রণ করছে বিএনপি জামাত জোট। সেই সঙ্গে আন্দোলন ক্রমশ ভারত বিরোধী চেহারা নিচ্ছে। মিছিল থেকে ভারত বিরোধী স্লোগান শোনা যাচ্ছে মুহুর্মুহুর। এই আন্দোলন থেকে ভারত বিরোধী স্লোগান নিয়ে অনেকেই এই দেশে বেশ রাগান্বিত। তারা বলতে চাইছেন যে বাংলাদেশ কেন ভারত বিরোধী হবে। পাল্টা প্রশ্ন তো করাই যায়, ভারতবর্ষে বাঙালির কথা ছাড়ুন, গোটা ভারতবর্ষে প্রান্তিক বাঙালিকেই বাংলাদেশি বলে সন্দেহ করে এবং ঘুষপেটিয়া বলে অপমানিত করে। তাহলে পরে আপনি আশা করছেন কি করে যে বাংলাদেশিরা ভারতবর্ষ সম্পর্কে খুব পজিটিভ একটা ভাবনা নিয়ে চলবে? বাংলাদেশের সাধারণ মানুষ কিন্তু হাসিনা সরকারের ওপর খুবই বিরক্ত এবং হাসিনা সরকার যে দীর্ঘদিন ধরে ক্ষমতায় রয়েছে তাদের মতে সেটা কিন্তু জোচ্চুরি করে। প্রতিপক্ষ যে প্রধান বিরোধী দল জামাতে ইসলাম এবং বিএনপি, তারা কিন্তু গত দুটো নির্বাচন বয়কট করেছে। ফলে বলতে গেলে বাংলাদেশের নির্বাচন একটা বাংলাদেশের নির্বাচন হয়েছিল এবং সেই নির্বাচনের সময় কিন্তু একটা কথা উঠেছিল যে আমেরিকা সহ প্রথম বিশ্বের দেশগুলো কিন্তু বাংলাদেশে চাপ সৃষ্টি করছিল যাতে তাদের নির্বাচনটা সঠিকভাবে হয়। সেই চাপ কিন্তু বাংলাদেশ কাটিয়ে উঠেছিল ভারতের সহায়তায়। ভারত কিন্তু পশ্চিম বিশ্বকে এটা বোঝাতে সক্ষম হয়েছিল যে হাসিনা সরকার আছে বলে বাংলাদেশ মুসলিম মৌলবাদের খপ্পরে চলে যাচ্ছে না। স্বাভাবিকভাবেই বাংলাদেশের আমজনতার কিন্তু ভারতের প্রতি বিরূপ মনোভাব তৈরি হয়েছে এবং সেটারই আমরা প্রতিফলন দেখছি। কিন্তু সেই সঙ্গে আবার এটাও বলতে হবে যে বাংলাদেশের ছাত্র আন্দোলন কিন্তু কোনোদিনই সাম্প্রদায়িক ছিল না। সে ভাষা আন্দোলনের থেকে শুরু করে সর্বশেষ আন্দোলন পর্যন্ত বাংলাদেশের ছাত্র আন্দোলন কিন্তু সবসময় প্রোগ্রেসিভ ছিল। আজকে যেমন তারা হাসিনা সরকারের বিরোধিতা করেছে, কিন্তু আজ থেকে 13 বছর আগে যদি শাহবাগের আন্দোলনের কথা চিন্তা করেন, সেখানে কিন্তু আজকে রাজাকারদের ফাঁসির দাবিতে ছাত্ররাই উত্তাল করে তুলেছিল। তাতে কিন্তু হাসিনা সরকারের পক্ষে সহজ হয়েছিল যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার, যেটা ছাত্রদের তার সমর্থন ছিল বলেই করা গেছে। সুতরাং একভাবে দেখলে হবে না। আমাদের এখান থেকেও ছাত্র আন্দোলনের প্রতি সহমর্মিতা জানানো হচ্ছে, সেটা কিন্তু কোনো দোষের কিছু নয়, বরং এই সহমর্মিতা জানানোর পরেই কিন্তু দুদেশের মানুষের মধ্যে পারস্পরিক সম্পর্ক সুসম্পর্ক থাকবে। অবশ্য সুসম্পর্ক হয়তো কিছু কিছু মানুষের জন্য কাম্য নয়, সাম্প্রদায়িক রাজনীতি যারা করতে চায়, বিশেষ করে যে ইউটিউব চ্যানেলটিকে আমি বলছি খুবই সরাসরিভাবে সাম্প্রদায়িক প্রচার করে, তার লক্ষ্য হচ্ছে সে বারবার করে বলতে চাইছে যে ওই দেখুন হিন্দু বিরোধী কথা বলছে, কিন্তু খুব ভালো করে লক্ষ্য করে দেখবেন ভারত বিরোধী কথা বলেছে, কিন্তু হিন্দু বিরোধী একেবারেও কোনো কথা বলেনি। কারণ বাংলাদেশের হিন্দুর প্রতি দায় আছে, বাংলাদেশেও সামান্য হলেও কিছু হিন্দু বাস করে, কিন্তু সে ভারতবর্ষের বিরুদ্ধে কথা বলতে পারে, কিন্তু হিন্দুর বিরুদ্ধে কথা বলতে পারে না, পড়া উচিত না। সেই বোধটা কিন্তু আন্দোলনকারীদের মধ্যে ছিল। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এপারের যে ইউটিউবার তার মধ্যে আমি দেখিনি, সে কিন্তু খোলাখুলি সাম্প্রদায়িক উস্কানিমূলক কথাবার্তা বলে যাচ্ছে এবং সে একটি channel না, একাধিক channel এই কাজ করছে। মানুষকে কিন্তু এই বিষয়ে সচেতন হতে হবে। আজকে এখানেই শেষ করছি। পরবর্তীতে বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে যায় সেটা দেখে আমরা আবার হয়তো এই বিষয় নিয়ে এপিসোড করব। আবারও বলছি, আমাদের চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করে আরও আপনার বন্ধুবান্ধবের মধ্যে আমাদের এই চ্যানেলকে ছড়িয়ে দিন, যাতে করে আমরা আরও বেশি দর্শকের কাছে পৌঁছতে পারি। এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান, যেটা আমাদেরকে আমাদের ভুল ত্রুটি শুধরে নিতে সাহায্য করবে। নমস্কার।